গণিতের বিজ্ঞানিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের এমসিকিউগুলো যাতে বিশ সেকেন্ডে সমাধান করতে পারবো পারো সেই টেকনিক নিয়েই তোমাদের সামনে হাজির হয়েছি দেখো টাইপ এইট হচ্ছে বর্গ ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফলে শতকরা হ্রাস বা বৃদ্ধি সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেই এমসি সমাধান করাবো আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি সেই এমসিকিউগুলো কিন্তু আমার ইজি ম্যাথ যে বই আছে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকেই সমাধান করাচ্ছি যারা এখনও ইজি ম্যাথ সহায়ক বইটি সমাধান মানে সংগ্রহ করো নাই তারা অবশ্যই সংগ্রহ করবা সংগ্রহ করলে তোমাদের জন্য অনেক উপকারে আসবে দেখো এই এমসি সমাধান করাবো বলা আছে একটি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে দেখো দশ পার্সেন্ট আয়ত দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে বিশ পার্সেন্ট আর প্রস্থ হ্রাস পেয়েছে হচ্ছে দশ পার্সেন্ট পেলে আয়ত ক্ষেত্রে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস বা বৃদ্ধি পাবে তো এক্ষেত্রে সূত্র হচ্ছে ক্ষেত্রফলে শতকরা বৃদ্ধি বা হ্রাসের ক্ষেত্রে সূত্র হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ গুণ প্রস্থ ভাগ একশো এরপরে এখানে পার্সেন্টেজ হবে এই সূত্রে বসালে কিন্তু ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে তাহলে ক্ষেত্রফল হ্রাস বা বৃদ্ধি ইকুয়াল টু কী পাবো আমরা সেটা দেখি সেটা হলো ইকুয়াল টু দৈর্ঘ্য দৈর্ঘ্য আমার কত আছে দেওয়া আছে দশ বিশ পার্সেন্ট বৃদ্ধি যদি বৃদ্ধি হয় তাহলে যোগ হবে আর যদি হ্রাস হয় তাহলে বিয়োগ হবে তাহলে আমরা বিষ লিখবো এরপরে প্রস্থ প্রস্থ কত দশ পার্সেন্ট রাস পেয়েছে তার মানে বিয়োগ হবে প্লাস ছিল তারপরে প্লাসে মাইনাসে মাইনাস হবে কত মাইনাস হবে দশ এরপরে হচ্ছে প্লাস এরপরে দৈর্ঘ্য কত দৈর্ঘ্য হচ্ছে বিশ তার মানে আমরা বিশ লিখবো এরপরে গুণ প্রস্থ যেহেতু হ্রাস পেয়েছে তাই আমরা মাইনাস দিব মাইনাস দশ দিব আর ভাগ কত দেবো ভাগ দিব হচ্ছে একশো এবার আমরা টোটালটা কি দেব একটা পার্সেন্টেজ দেবো পার্সেন্টেজ দেব এবার আমরা কাটাকাটি ক্যালকুলেশন করব করলে হয়ে যাবে শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা এবার বিশ থেকে দশ বাদ দিলে দশ হবে আর প্লাসে মাইনাসে মাইনাস এবার দেখো দুই আর এক গুণ করলে দুই হবে এইটার পার্সেন্টেজ ছিল এবার যদি আমরা বিয়োগ করি বিয়োগ করলে আসে আট তার মানে আট পার্সেন্ট অ্যান্সার তার মানে অ্যান্সার হবে যদি যেহেতু প্লাস এসেছে যদি প্লাস আসে তাহলে বৃদ্ধি হবে মাইনাস হলে হ্রাস হবে তার মানে আট পার্সেন্ট বৃদ্ধি হবে তার মানে অ্যান্সার হচ্ছে ক এখন আমরা পরের এমসিকিউটা সমাধান করাবো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি প্রস্থ দশ পার্সেন্ট রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে তাহলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি বা রাশিকল্ট কত হবে সূত্র হচ্ছে দৈর্ঘ্য দৈর্ঘ্য কী হয়েছে দশ পার্সেন্ট বৃদ্ধি তাহলে দশ লিখবো এরপরে দেখো প্রস্থ দশ পার্সেন্ট রাস তার মানে আমার এখানে মাইনাস হবে যেহেতু হ্রাস তাই মাইনাস হবে মাইনাস দশ এরপরে এরপরে প্লাস আছে প্লাস দিলাম দৈর্ঘ্য কত দৈর্ঘ্য হচ্ছে দশ তার মানে দশ আর প্রস্তুত যেহেতু রাশ পেয়েছে তাই মাইনাস হবে গুণ মাইনাস দশ আর ভাগ কত ভাগ হচ্ছে একশো আর টোটালটা কী হবে পার্সেন্টেন্স হবে পার্সেন্টেন্স দিয়ে দিলাম এবার এই শূন্য এই শূন্য কাটা এই শূন্য এই শূন্য কাটা তাহলে এখন দেখো দশ আর দশ কাটা থাকে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান পারসেন্ট থাকে এই মাইনাস দ্বারা বোঝাচ্ছে রাশ মাইনাস দ্বারা বোঝাচ্ছে হ্রাস তার মানে হ্রাস পাইছে কয় কত পার্সেন্ট এক পার্স পার্সেন্ট তার মানে ক অ্যান্সার এবার আমরা পরের অঙ্কটা দেখব বলা আছে কোন বর্গের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট হ্রাস পেলে এর ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে তার মানে ক্ষেত্রফল হ্রাস পাবে বের করতে বলছে বর্গের ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা সমান থাকে তাহলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি বা হ্রাস যেহেতু হ্রাস পাবে বলেই দিয়েছে তাহলে দৈর্ঘ্য কত হবে দৈর্ঘ্য এখানে দশ পার্সেন্ট হ্রাস তার মানে মাইনাস দশ হবে মাইনাস দশ প্রস্থ দুর্ঘ আর প্রস্থ সমান কিন্তু বর্গের তাহলে প্রস্থ কত হবে প্রস্থ হবে দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে তার মানে মাইনাস দশ এরপর এখানে প্লাস আছে প্লাস দিলাম দুর্গ কত হবে মাইনাস দশ তার মানে দুর্ঘ হচ্ছে মাইনাস দশ আর গুণ প্রস্থ কত প্রস্থ হবে মাইনাস দশ কেন দুর্ঘ আর প্রস্থ সমান তাহলে মাইনাস দশ ভাগ কত হবে ভাগ হবে হচ্ছে একশো একশো হবে আর টোটালটা কী হবে পার্সেন্টেজ হবে আমরা পার্সেন্টেজ দিয়ে দিব। এবার ক্যালকুলেশন শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা এবার এ মাইনাস দশ মাইনাস দশ তাহলে মাইনাস বিশ হবে আর দেখো মাইনাসে মাইনাসে প্লাস আর তার মানে এক আর এক গুণ করলে এক হবে তার মানে এক প্লাস হবে এখানে পার্সেন্টেজ দেবো এবার এক থেকে বিশ বিয়োগ করলে কত হবে মাইনাস উনিশ পার্সেন্ট হবে তার মানে এখানে মাইনাস দ্বারা হ্রাস বোঝাচ্ছে তার মানে কত পার্সেন্ট হ্রাস পাবে উনিশ পার্সেন্ট হ্রাস পাবে তার মানে অ্যান্সার হচ্ছে খ দেখো কত সহজ অঙ্ক আচ্ছা তার পরের অঙ্কটা পরের অঙ্কটা কিন্তু একই রকমের অঙ্ক তুমি নিজে চেষ্টা করো তাহলেই পারবা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই নিয়ে এসেছি সহায়ক বইগুলোর নাম হচ্ছে ইজি বাংলা ইজি ইংরেজি ইজি ফিজিক্স ইজি কেমিস্ট্রি ইজি বায়োলজি ইজি ম্যাথ ইজি হায়ার ম্যাথ মানে ইজি অ্যাকাউন্টিং ইজি নামে সব বইগুলো আমরা নিয়ে এসেছি যে বইগুলো হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই এই অ্যাক্সেট বই যদি তুমি সংগ্রহ করো তাহলে টেকনিকি যে এডুকেশনের সকল শিক্ষক শিক্ষিকা তোমার বাসায় থাকবে যখন যে শিক্ষকের কাজ দরকার তুমি সাথে সাথে বুঝে নিতে পারবে এখনকার পর্ব শেষ করছি পরবর্তী পর্বে দেখা হবে বাই বাই